ফাইনালি এই যে দেখেন সেট করা হয়ে গেছে ছয়টার ফ্লেভারের, orange, mango, chocolate, vanilla, strawberry and ম্যাং straw rasmalai. তো এই তো সেট রেডি। তো ওইটা একদম নষ্ট হয়ে গেছে, ওইটা আমার ঘরের জন্য, আর কিছু করার নাই। তো কেকগুলো কেমন হলো অবশ্যই জানাবেন। যখনই আপনারা এগুলো রেডি করবেন একটা ঘরের জন্য রেখে নেবেন, বলা যায় না বাই এনি চান্সের জন্য দরকার পড়ে যেতে পারে। যেমন আজকে আমার দরকার পড়ে গেছে, দেখেন স্ট্রবেরি কেকটাও নষ্ট হয়ে গেছে, ম্যাঙ্গো কেকটাও সাইড দিয়ে নষ্ট হয়ে গেছে। তো এটা ঘরের জন্য, আর কিছু করার নেই। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন এবং নতুন করে অর্ডার নেওয়া হচ্ছে অবশ্যই ইনবক্স করতে হবে নেওয়ার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ও হ্যাঁ, আপনাদের মেজারমেন্টের পালা, মেজারমেন্টটা দেখাই দিই কতটুকু হলো। তো এখানে এটা হয়েছে, আমি প্রতিটা অলরেডি মেজারমেন্ট নিয়ে নিয়েছি, এরকমই হয়েছে ছয়শো সতেরো, ছয়শো ষোলো, এটা দেখি কত হয়েছে, ছয়শো আঠারো, এরকমই সব একই সেম মেজারমেন্টেরই, জাস্ট পাঁচ ছয় গ্রাম আর উনিশ, দেখছেন সব কিন্তু সেম সেম। আশি গ্রাম আছে বোর্ডের ওজন এখানে। এই যে এইটা হচ্ছে রিজেক্ট, যার যেটা যতটুকু পড়ে, বাট এটা বেসিক্যালি এক পাউন্ডের অর্ডার নেওয়া হয়, চারশো পঞ্চান্ন গ্রাম এক পাউন্ড। তো সব কয়টাই একশো গ্রাম বেশি আছে, মানে সাড়ে পাঁচশো গ্রাম হয়ে গেছে প্রত্যেকটা, আলহামদুলিল্লাহ। তো অবশ্যই জানাবেন কার কাছে কেমন লাগলো। সবার শেষে আমি ঘরেরটা মাপি, যেটা আমার বাচ্চাদের জন্য, ছয়শো এক গ্রাম। যাই হোক আলহামদুলিল্লাহ। তো অবশ্যই রিভিউ দিতে ভুল করবেন না যারা যারা নিয়েছে, এটা অনেক মজাদার একটা কেক, আলহামদুলিল্লাহ।